জুলাইয়ের আজকে শেষ দিন, এই পোস্টটি কেন দিলেন? মানে আপনারা কি আসলে সামনে এগোতে চাচ্ছেন, নাকি জুলাই কার কতখানি ক্রেডিট সেটা নিয়ে কাড়াকাড়ি করাটাই এখন জুলাইয়ের মূল এজেন্ডা?
উনি এটা দেওয়ার কারণও আছে। কারণ হচ্ছে আপনার আল জাজিরার যে রিপোর্টটা আপনারা দেখেছেন ডকুমেন্টারি, সেখানে আসলে হচ্ছে যারা অভ্যুত্থানের সাথে সরাসরি নেতৃত্ব দিয়েছে, সামনে ছিল, তাদের কাউকে সামনে আনা হয়নি। আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, দীর্ঘদিন ধরে আমরা যারা হচ্ছে ফ্যাসিস্টবাদী বিরোধী লড়াই করেছি, ক্যাম্পাস পর্যায়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি, তাদেরকে জাস্ট হচ্ছে পুতুল হিসেবে উপস্থাপন করা হয়েছে।
আবু সাঈদ যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে সে বলেছিল, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাঈদের শাহাদাতটা ছিল আমাদের জন্য সোর্স অফ ইন্সপায়ারেশন। সে যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছে, তখন আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করেছিলাম আমরা প্রত্যেকে একজন আবু সাঈদ হব।
ছাত্রছাত্রীদের বিক্ষোভ যখন তীব্র আকার ধারণ করে, তখন শেখ হাসিনা হয়ে ওঠেন আক্রমণাত্মক।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
এবং এই রাজাকার বলে সে গত ১৬ বছর এবং এর আগেও পুরো জাতিকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখার চেষ্টা করেছিল। এবং সেদিন আমরা দেখতে পেয়েছি ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা হল, ছেলেদের হল এবং মেয়েদের হল থেকে মিছিল নিয়ে তারা বের হয়েছিল এবং স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
শহর জুড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। শেখ হাসিনার ত্রাসের যুবশক্তি ছাত্রলীগ অস্ত্র হাতে প্রস্তুত ছিল।
সেদিন আপনারা দেখতে পেয়েছেন আমাদের বোনদের রক্তাক্ত চেহারা এবং আমাদের অসংখ্য ভাইরা তারা নির্মমভাবে তারা আহত হয়। তখন আমরা আমাদের এই আহত ভাই বোনদেরকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। সেখানেও আমরা যখন এক্স-রে রিপোর্টের জন্য অপেক্ষা করছিলাম আমাদের ভাই বোনদেরকে নিয়ে, সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা এসে, যুবলীগের সন্ত্রাসীরা এসে আমাদের ভাই বোনদের উপর নির্মমভাবে তারা হামলা করে।
আজকে কারফিউ দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য।
ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হবার কারণে তিনি বিক্ষোভকারীদের দোষারোপ করেছিলেন।
হঠাৎ করে ইন্টারনেট ব্ল্যাকআউট। এর আগে আমরা সহজেই অনলাইন ইন্টারনেটের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করতে পারছিলাম। এই মুহূর্তের মধ্যে আমরা একটা অফলাইন নেটওয়ার্ক তৈরি করেছিলাম। আমরা কিছু এক্সট্রা ডিভাইস কিনে রেখেছিলাম এবং কিছু এক্সট্রা সিম। এবং আমরা যখন মিছিল করছিলাম সেই সময় হেলিকপ্টার থেকে হাসিনা এবং তার যে ল এনফোর্স এজেন্সি তারা আমাদের উপর গুলি করছিল। তো এই সময়ে একই সাথে মাঠের আন্দোলন সমন্বয় করা এবং পরবর্তী দিনের কর্মসূচি প্রণয়ন করা, সেটা ছিল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।